Hi everyone, welcome my channel.
তোমরা
সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো চলে এসেছি আমার মাসির মেয়ের ছেলের জন্মদিনে। তো দেখো এদিকে সব কিছু সাজানো হয়ে আছে, আর ফার্স্টেই যাকে দেখতে পেলে আজকে তারই জন্মদিন। তো দেখো এদিক দিয়ে সাজানো প্রায় কমপ্লিট। তো আমাদের সাজানোর কথা ছিল, তো আমরা লেট করে আসার কারণে আর সাজাতে পারলাম না, তোমাদের কিছু দেখাতেও পারলাম না। তো দেখো ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। দেখো ওর মনে একটা কৌতূহল জেগেছে যে ও কবে কেকটা কাটবে। আর দেখো আশেপাশের বাচ্চাগুলো কত আনন্দ হয়ে আছে যে কবে বেলুন ফাটাবে। ওরা শুধু বেলুনের দিকেই তাকাচ্ছে যে কখন বেলুনগুলো ফাটাবে। সত্যি আমরাও যখন ছোট ছিলাম তখন আমরাও ভাবতাম যে কখন কেকটা কাটবে আর কখন বেলুনগুলো ফাটাবো। দেখো সবাই তাকিয়েই আছে। সত্যি এটা একটা বিশেষ দিন, তার জন্য একটা বিশেষ দিন। দেখো সবাই একে একে আশীর্বাদ করে নিচ্ছে। তো দেখো ফার্স্টে যে আশীর্বাদ করেছে ওটা হয়েছে আমার দিদি, তারপরে হয়েছে আমার জামাইবাবু। দিদি মানেই বুঝতে পারছো যে ফার্স্টে বলেছি মাসির মেয়ে মানে আমার দিদি। তো দেখো একে একে সবাই হয়েছে আশীর্বাদ করে নিচ্ছে। তো দেখো আমিও আশীর্বাদ করে নিয়েছি। আমার ভিডিওটা পুরো নেওয়া হয়নি, তার যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো এবার এক কেক কাটিং হচ্ছে। দেখো কত সুন্দর মুহূর্ত, সবাই কত আনন্দ করছে। দেখো দেখো আর এদিকে হয়েছে সবাইকে পুরো কাশ্মীরে পাঠিয়ে দিয়েছে। আমাদের তরফ থেকে দেওয়া হয়েছে যে কোটটা পরে আছে সেই কোটটা
এনেই ওকে পরিয়ে দিয়েছি।
সবাই একটু নাচ করছে দেখো। আর এদিকে সবার মাথায় হয়েছে আবির ভর্তি হয়ে গেছে। দেখো কেক কাটিং হয়ে গেছে। দেখো বাচ্চারা দেখো সবাই বেলুনের দিকে তাকাচ্ছে কবে বেলুনটা ফাটাবে, দেখলে তো। তো দেখো সেলিব্রেশন শেষ হয়ে গেছে। তো এখন আমরা খেতে বসে গেছি। তো ফার্স্টে দেখো বাচ্চারা খেয়ে নিয়েছে। তো এদিকে তারপরে আমরা খেতে বসে গেছি। তো খাবারে ছিল লুচি, পনির দিয়ে কাবলি ছোলার তরকারি আর পায়েস। তো আমরা খেয়ে নিলাম। তো আমাদের বাড়ি যেতে হবে। তো আজকের জন্য এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য এইটুকুই।